নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। এই মুহূর্তে মুর্শিদাবাদের সুতিতে রয়েছি। পদ্মা নদীর একটা অংশে আমরা রয়েছি। চারিদিকে জল দেখতে পাচ্ছেন, সূর্যের যে তেজ সেটা আমাদেরকে প্রজ্বলিত করছে। কিন্তু বাংলাদেশ কার্যত উত্তপ্ত এই মুহূর্তে। এক তো আরাকান সেনা কার্যত প্রায় চট্টগ্রাম দখল করেছে সূত্রের খবর, তা তো থেমে নেই কোনোভাবে, থামনে কা মতলবই নেই। আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে মিশরের কায়রোতে বৈঠক করেছেন তত্ত্বাবধানের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনার বিরাট আনন্দ লাগছে তো, ভারতবর্ষে ধান নেবেন, মানে চাল খাবেন, আলু নেবেন, পেঁয়াজ নেবেন, আর বৈঠক করছেন যে পাকিস্তানের সঙ্গে। আর কোথায় করলেন? মিশরের কায়রোতে গলা মিলিয়েছেন, আলিঙ্গন করেছেন। কেন করেছেন? আপনারা পাকিস্তান বলেছে প্রধানমন্ত্রী যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা সংস্কৃতি অগ্রগতির ক্ষেত্রে তারা কিছু কাজ করতে চায়। পাকিস্তানের শিক্ষা অগ্রগতি সংস্কৃতি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি পড়াবে? এ তো মেঘের অস্পষ্ট সীমারেখার মতো অবস্থা হবে। আপনারা জানেন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, এই মুহূর্তে পাকিস্তান জঙ্গি আতুর ঘরের স্বর্গরাজ্য। আর আপনাদের ওখানে হচ্ছে রে ঢাকা এবং হচ্ছে রে রংপুর, হচ্ছে ময়মনসিংহ, পাবনা, বিভিন্ন জায়গাতে জামাত নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, বিভিন্নভাবে আস্ফালন দেখাচ্ছে। প্রাক্তন সেনারা যারা ৭১-এর যুদ্ধের সময় যারা সাক্ষী দেখেছেন, আমরা ভুলে যাইনি তো ৭১-এর ১৬ই ডিসেম্বর। আপনি ভুলে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনার শাহবাজ শরীফ আপনার এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী বড় বন্ধু হয়েছে তো, আরাকান সেনা তো ঢুকে পড়েছে চট্টগ্রামে, আপনাদের দেখলেই তো তাড়া করছে বাংলাদেশের সেনাকে। আরে ঘরে সামলাতে পারেন না, বাইরে চলে গেছেন। কোথায় গেছেন? কায়রো গেছেন। বৈঠক করতে হলে তো ঢাকায় করতে পারতেন আপনি, ইসলামাবাদে করতে পারতেন। ও আপনার ইসলামাবাদে করতে গেলে আপনাকে তো ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে। আমরা আকাশপথ আপনার আটকাবো না। আপনাকে যারা আটকাবে না, এই জামাত হোক বা জঙ্গিবাদ হোক বা জেনারেশন টু জেনারেশন আপনাকে এই জবাবটা চাইবে। আর জবাব যখন চাইবে না তখন ঝনঝন আওয়াজ যাবে। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠনের কথা আপনারা বলছেন, আলটিমেট সেটা কিন্তু হবে না, কারণ পদ্মার জল কিন্তু ক্রমাগত কিন্তু প্রভাবিত হয় বিভিন্ন ধারায় উপধারার মধ্য দিয়ে। তাই আপনাকে এই প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে পদ্মা নদীর স্রোতের মতো। শুধু পদ্মার ইলিশ দিয়ে বাংলাদেশ হতে পারে না। আপনাদেরকে কথা দিয়েছে পাকিস্তান, গম দেবে, আপনাদের চিনি দেবে, ভারত থেকে পেঁয়াজ, আলু, সবজি না গেলে শুকিয়ে যাবেন আপনারা। তবু আস্ফালন কমছে না। আফগানিস্তানে দেখেছেন কি পরিস্থিতি, পাকিস্তানের নারীদের কোনো স্বাধীনতা নেই। ওখানে হিজাব আর হচ্ছে রে বোরকা পরে মেয়েদেরকে আপনার তালিবানি শাসন চলছে ওখানে। আপনি বেকায়দায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের তত্ত্বাবধানের আপনি মাথায় রয়েছেন, সমস্ত প্রশ্নে আপনাকে জবাব দিতে হবে। তাই আরাকান সেনা একদিকে যেমন ঢুকে পড়েছে, একভাবে আপনাকে হচ্ছে রে পাকিস্তান ক্রমাগত কিন্তু আপনাদের মাথায় পা দেবে। আর চীন তো রয়েছে আস্ফালন করার জন্য, অর্থাৎ চীন ক্যাপিটাল ইনভেস্টমেন্টের জন্য আপনাদের মেধাশ্রমকে কার্যত শেষ করে দেবে।
हैसियत होना भी ज़रूरी है। এমন এমন হ্যাসিয়ত দেখাচ্ছেন, দুঃখজনক। তাই পদ্মা নদীর মাঝি দেখেছেন, মানিক বন্দ্যোপাধ্যায় লেখা বিখ্যাত মুভি, পদ্মা নদীর জলের কোনো তো রং হয় না, সূর্যের সঙ্গে সূর্যের যে আভা এবং যে সূর্যের যে প্রজ্বলিত ভাব, সূর্য যখন পূব দিকে উদয় হয় প্রকৃতির নিয়মে বলে বিজ্ঞান সে কথা বলে, অস্তমিত হয়, প্রথম সকালে ভালো লাগে সূর্য, আর বিকেলের সঙ্গে সঙ্গে সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে জল তখন কালো হয়ে যায়। আপনাদের গোটা মস্তিষ্ক এই মতো কালো অস্থির বিকৃতি মানসিকতার। তাই আপনারা শাহবাজ শরীফের সঙ্গে আপনি বৈঠক করছেন, ভেরি গুড, দেখা হবে আপনার সঙ্গে, মোকাবেলা হবে। তাই পদ্মা নদীর এই অংশে সুতিতে বসে আছি মুর্শিদাবাদের, ভাবছেন যে আমরা ঘরে বসেই সাংবাদিকতা করি না, আমাদের কাছে দেশ, নেশন ইম্পর্টেন্ট, দেশ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে দেশ গুরুত্বপূর্ণ না নাকি এই যে সমস্ত জেনারেশনকে মাথা খাচ্ছেন আর জঙ্গিবাদ, জামাতবাদ, আলেম উলেম হুলুম হুলুমগুলো তারা ইসলাম ধর্মকে বিকৃতি করে তারা বাজার গরম করছেন। দেখা যাবে, সময় বলবে। এই শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কী গবেষণা তৈরি করে? গবেষণাতে সন্ত্রাসবাদ তৈরি হবে না তো? আরাকান সেনা নিয়ে বিপদে, আর পাকিস্তান থেকে সাপ্লাই হবে জঙ্গিবাদের কারখানার অস্ত্র, অভিযোগ উঠবে আপনার বিরুদ্ধে, তখন আপনাকে পালিয়ে পথ বাঁচতে হবে। আওয়ামী লীগের সদস্যদের গ্রেপ্তার করছেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাকে সরিয়েছেন, আক্রমণ চলছে, চুপচাপ দেখছেন। শান্তির নোবেল জন্য আপনি নোবেল পুরস্কার পেয়েছেন। যাই হোক, আপনার একে বলে মতিভ্রম, বিলম্বিত বোধোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই শাহবাজ শরীফ আপনার কাছে গুরুত্বপূর্ণ নাকি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুরুত্বপূর্ণ নাকি মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ? এটা আপনাকে কালের নিয়মে এই পদ্মা নদীর স্রোতের মতো কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি ভুল, আমরা ঠিক। আমরা অখণ্ডতা বজায় রাখতে চেয়েছি, কিন্তু আপনাদের ধমকি চমকি চলছে। তাই পদ্মা নদীর মাঝখানে বসে কথাটা বলছি, मुलाकात होगा जरूर, प्यार मोहब्बत की होना भी चाहिए, और हैसियत की जहाँ पर बात होगा वो तो बाद में देखा जाएगा। আর পাকিস্তানের সঙ্গে এখন সমঝোতা করেছেন, ভালো, দেখা যাক ওই সূর্যের প্রখরতায় আপনার মস্তিষ্ক ঠিকঠাক থাকে কিনা, বা আপনাদের এই জামাত জঙ্গিবাদ এই হুজুর হালেমদের চ্যাংড়া নেতাগুলো যেসব কথা বলছে তাদের মস্তিষ্কের কোষ শুকিয়ে যাবে যদি ভারত তার হাতটা গুটিয়ে নেয়। করবো না, আলুটা পেয়েছেন আপনারা। দেখা হবে আপনাদের সঙ্গে, সৌহার্দ্যের মধ্যে দেখা হবে। তাই পদ্মা নদীর একটা চরে একটা অংশের যে জল যে যাচ্ছে এটা প্রভাবিত হচ্ছে, আমরাও প্রভাবিত হই ভারতবর্ষের, এটাই আমাদের নিয়ম বহুত্ববাদে ভারতবর্ষে। मुकाबला करना है पहले आराकन से कीजिए आप, फिर बाद में देखा जाएगा भारत को। और पाकिस्तान आपका दोस्त बन गया ना, दोस्त दोस्त को प्यार बोलता भी है, मगर दोस्त कभी कभी बिछड़ भी जाए तो आपको भुगतना पड़ेगा, পরে বুঝবেন, পস্তাবেন।
পদ্মা নদীর চরে, সুতি, জেলা মুর্শিদাবাদ। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। নমস্কার।